বাড়িতে বসে থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই বাইকটা নিয়ে বের হলাম একটু ঘোরার জন্য। তো দেখুন আমরা কি কি করি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা চলে আসছি ঘুরতে সন্ধ্যার বেলায় এই যে গাইঘাটার এই জায়গাটায়। গাইঘাটার জায়গাটা কিন্তু অনেক সুন্দর। বিকালের টাইমে অনেকে ছবি তুলতে আসে কিন্তু এই জায়গায় খুব সুন্দর একটা পরিবেশ থাকে ছবি তোলার জন্য। তো যারা ছবি তুলতে চান এই গাইঘাটায় চলে আসতে পারেন। ধন্যবাদ।
তো গাইঘাটা থেকে বাইক নিয়ে রওনা দিলাম পার্কের উদ্দেশ্যে। পার্কে যেতে যেতে অনেক শীত লাগছিল আমার, কারণ আমি পেছনে বসেছিলাম, ও সামনে চালাচ্ছিল বাইকটা। তারপর আমার শীত লাগছিল, কারণ আমার গায়ে একটা খালি গেঞ্জি ছিল আর ওর গায়ে ছিল শার্ট। তো দেখতে দেখতে পার্কে পৌঁছায় গেছি। এই তো গেটটা দেখা যাচ্ছে। আমার কাছে পার্কের এই গেটটা অনেক সুন্দর লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখা যাচ্ছে গেটটা, প্রথমে লেখা আছে জন ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহ। তো যারা পার্কে আসেন এই জন পার্কে এসে ঘুরে যাবেন অবশ্যই। পার্কটা কিন্তু অনেক সুন্দর, বাইরে থেকে যেমন সুন্দর দেখা যায় ভেতরে কিন্তু অনেক সুন্দর। ভেতরে সুইমিং পুল আরো অনেক সুন্দর সুন্দর জিনিস। তো অবশ্যই আসবেন এই পার্কে আপনারা। এরপর আমরা চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং চাটা দুধ চা ছিল, অনেক টেস্ট লাগছিল খেতে আমাদের। তো আমি বললাম এটা ভিডিও করি, ও মনে করছে যে সেলফি তুলছি, এই জন্য কাপটা উঁচু করে দিয়েছে। তো পরে যে বললাম যে আমি সেলফি না ভিডিও করছি। সব শেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।